বিজয়ের সঙ্গে বিয়ে, প্রথমবার সরাসরি জবাব দিলেন রাশমিকা। বিজয় দেবারকোন্ডার সঙ্গে রাশমিকার প্রেমের গুঞ্জন চলছে অনেক দিন ধরেই। কিছুদিন আগেই ভারতীয় গণমাধ্যম নিশ্চিত করে বাগদান সেরেছেন দুই দক্ষিণী তারকা। এমনকি দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বিয়ে করছেন রাশমিকা ও বিজয়, এমন খবরও প্রকাশিত হয়। তবে ব্যক্তিগত সম্পর্ক নিয়ে নানা ধরনের খবর প্রকাশিত হলেও এতদিন চুপ ছিলেন রাশমিকা। The Hollywood reporter ইন্ডিয়ার সঙ্গে এক সাক্ষাৎকারে প্রথমবার বিয়ে নিয়ে প্রশ্নের উত্তর দিলেন অভিনেত্রী। চলতি বছর দুর্দান্ত সময় কাটাচ্ছেন রাশমিকা। বছরের শুরুতে ছাবা দিয়ে শুরু করে সবশেষ the girlfriend সিনেমাও প্রশংসা কুড়িয়েছে। তার অভিনীত পাঁচটি সিনেমা দু হাজার পঁচিশ সালে বক্স অফিস থেকে এক হাজার তিনশো কোটি রুপির বেশি আয় করেছে। সাক্ষাৎকারে রাশমিকা বলেন, সত্যি এবার স্বপ্নের মতো বছর কাটল। কেরিয়ারের শুরু থেকেই আমি নানা ধরনের সিনেমায় বৈচিত্র্যময় চরিত্র অভিনয় করতে চেয়েছি। এবছর সেটা হয়েছে। কোনো কিছুই পরিকল্পনা করে হয় না, এটা হয়ে গেছে। চলতি বছরের অক্টোবরে হায়দ্রাবাদে ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে রাশমিকা ও বিজয় নাকি বাগদান সারেন, এমন খবরও ছড়িয়ে পড়ে। বিজয়ের টিম পরে হিন্দুস্তান টাইমসকে জানিয়েছিল বাগদান সত্যি হয়েছিল এবং তাদের বিয়ে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হবে, যদিও দুই তারকার কেউই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি বা কোনো ছবি শেয়ার করেননি। এদিন the Hollywood রিপোর্টারের সঞ্চালক অনুপমা চোপড়া রাশমিকাকে সরাসরি জিজ্ঞেস করেন, বিয়ের পরিকল্পনার কথা তিনি স্বীকার করবেন নাকি গুজব বলে উড়িয়ে দেবে। রাশমিকা একটু সময় নেন, পরে হেসে বলেন, আমি কোনোটাই করব না। পরে তিনি বলেন, যখন সময় হবে তখন আমরাই ঘোষণা দেব। ভক্তরা মনে করছেন রাশমিকার এই উত্তর আসলে তাদের সম্পর্কের স্বীকারোক্তি। রাশমিকা এ সময় আরও জানান, ভক্ত বা গণমাধ্যমের সঙ্গে কোনো ব্যক্তিগত খবর ভাগ করে নেওয়ার আগে তিনি সময় নিতে চান। গীতা গোবিন্দম দু এবং ডিয়ার কমরেডে দু হাজার উনিশে একসঙ্গে অভিনয়ের পর থেকেই তাদের প্রেম নিয়ে বলিউড দক্ষিণী ইন্ডাস্ট্রি জুড়ে গুঞ্জন শুরু হয়। দু হাজার চব্বিশ সালে দুজনেই জানিয়েছিলেন তারা সিঙ্গল নন, তবে কেউই সঙ্গীর নাম প্রকাশ করেননি।